হ্যাঁ,
আমার স্বপ্ন পূরণ হচ্ছে।
এটা গোলুর স্বপ্ন পূরণ হচ্ছে। ও হচ্ছে টয় ট্রেনে করে যাবে, অনেক দিন ধরে বায়না করেছিল।
আজকে 19শে মার্চ বুধবার, আর এখন বাজে 4:21। নবদ্বীপ রেলওয়ে স্টেশনে আছি। ট্রেন আছে 13141 tista torsha express. আজকে আমাদের জার্নি নবদ্বীপ থেকে এনজিপি, এনজিপি থেকে আবার Darjeeling. Are you excited?
Yes.
Yes. Finally আমাদের tista torsha express আসছে।
সময় এখন বিকেল 5:30 আর আমাদের ট্রেন এই মুহূর্তে নবদ্বীপ। আর এখান থেকেই যাত্রা শুরু করে আমরা রাত 2:15 মাত্র এই 9 ঘন্টার জার্নি করে পৌঁছে গেলাম NJP station. আর এটা এনজিপি স্টেশনের 3D map. আর এর কাজ এখন পুরোদমে শুরুও হয়ে গেছে। হাতে আমাদের অনেক সময়, তাই আর সময় নষ্ট না করে এখানেই আমাদের রেস্ট নিয়ে নিতে হবে এবং ফ্রেশও হয়ে নিতে হবে। তাই আমরা দেরি না করে আমাদের রেস্ট রুম এখানে বুক করা ছিল, চলে গেলাম। আবার সকাল ঠিক 10টা বাজলেই আমরা চলে আসব NJP station, কারণ NJP station থেকেই আমাদের darjeeling যাওয়ার toytrain আছে।
যে এখান দিয়ে সোজা গেলে এনজিপির বাইরে, নিউ জলপাইগুড়ির বাইরে যে স্টেশনটা সেটা, আর এই যে ওপরে লেখা আছে হ্যাঁ দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। এইদিকে সোজা গেলে শহর, বাইরে থেকে শেয়ার ট্যাক্সি ইত্যাদি ইত্যাদি পাওয়া যাবে। আর এইটা দিয়ে গেলে হচ্ছে তোমার টয় ট্রেনের স্টেশনটা। চলো চলো আসো।
চল।
হ্যাঁ,
যেন মনে হচ্ছে নিকো পার্কের টয়
নিকো পার্কেরই তো, দেখো কেমন ট্র্যাক।
ছোট্ট।
এই হচ্ছে আমাদের toytrain দিয়ে দিয়েছে। আর ট্র্যাক দেখো, আমার তো ট্র্যাক দেখি ভয় করছে যে এত সরু ট্র্যাক, ন্যারো ট্র্যাক। দুটো কোচ আছে, একটা হচ্ছে নন এসি আর একটা হচ্ছে এসি কোচ। এটা হচ্ছে নন এসি আর এটা হচ্ছে এসি কোচ। ওয়াশরুম বাগেরা আছে নাকি?
হ্যাঁ আছে,
আছে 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 না?
আমাদের এইদিকেই দেবে সব সিটটা বসার। আমি এটা নিয়ে খুব টেনশন।
হ্যাঁ, দাঁড়াও আমি একটু ইঞ্জিনটাকে দেখিয়ে দিই আমাদের। সো ট্রেন, আর এই হচ্ছে আমাদের কোচ। তো চলো তাহলে জার্নি এখান থেকে শুরু হচ্ছে NJP to darjeeling. যেতে অনেকটা সময় লাগবে কিন্তু দিকিয়ে দিকিয়ে যাবে। হ্যাঁ, ব্যাগ নিয়ে যাচ্ছি, অনেক সময় লাগবে, আস্তে আস্তে যাবে। আর যাত্রাপথের যা যা হচ্ছে আজকে এক্সাইটেড মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো জার্নি শুরু করলাম। তো ফাইনালি আমাদের ট্রেন এখন ছাড়লো, খুব স্লো গতিতে যাচ্ছে কিন্তু খুব আনন্দ লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে। আমাদের দুটো উইন্ডো সিট পড়েছে, কাটার সময় আমরা চুজ করে নিয়েছিলাম উইন্ডো সিট, কারণ আমি চেক করে দেখেছিলাম একদিকে দুটো আছে আর একদিকে একটা আছে। তো বাদির দিকে সিঙ্গেল পড়েছে, বাবি ওইদিকে পড়েছে, আর আমরা দুটো সাইড বাই সাইড। তো ওই জন্য বাবি একটা উইন্ডো, আমি একটা উইন্ডো, আর ও সাইডে নিয়েছে। আর সাইডে খুব ভালো লাগছে, ওইদিকে তোমার পুরো ভিউটা ওয়াইডলি তোমরা পাবে, ভীষণ ভালো একটা ভিউ পাবে, বড় বড় উইন্ডো আছে। আর এই হচ্ছে আমাদের কোচ। বইয়ের পাতায় পড়া সেই Darjeeling য়ের টয় ট্রেনের গল্প, কখনো চা বাগানের পাশ দিয়ে তো কখনো রাস্তার পাশ দিয়ে। এই যে আমাদের এই দিকে রাস্তা, গাড়ি যাচ্ছে।
আজকে আমাদের এই রোমাঞ্চকর যাত্রাপথে বেশ কিছু সুন্দর সুন্দর হিল স্টেশন যেগুলো আমরা অতিক্রম করব, তার মধ্যে রয়েছে শিলিগুড়ি জংশন, সুকনা, রংটং, তিনধারিয়া, গয়াবাড়ি, মহানদী, Kurseong, তুং, সোনাদা এবং ঘুম। এই স্টেশনগুলোকে অতিক্রম করার পরে আমাদের ফাইনাল স্টেশন Darjeeling আসবে।
মনে পড়ে যাচ্ছে সেই পুরোনো দিনের ছবি, অনেক ছোটবেলায় দেখেছিলাম আরাধনা মুভি। একদিকে রাস্তা আর একদিকে গান, গানের সঙ্গে সেই সিন এখনো মনে পড়ে যাচ্ছে। ভাবি কেমন লাগছে? সেই মজা। হ্যাঁ, কুচু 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 কুচু।
মজা লাগছে। ও, আমি ট্রেনটা দেখতে পাচ্ছি, আমি ট্রেনটা দেখতে পাচ্ছি সামনে থেকে।
রাস্তার একবার এই দিক আর একবার ওই দিক করছে। বল ভাবি, ইঞ্জিনটা দেখতে পাচ্ছ?
ইঞ্জিনটা একটুখানি দেখতে পাচ্ছি, কিন্তু ধোঁয়াটা না।
তাই দারুণ।
ওয়াও,
ওই যে আমরা ওই দিক থেকে এলাম, এখন এই দিকে যাচ্ছি। টয় ট্রেনে Darjeeling য়ের জার্নির একটা মাহাত্মই আলাদা, তাই না? এটা একটা সত্যি অ্যাডভেঞ্চার। এটা এমনই একটা ট্রিপ যে এই অ্যাডভেঞ্চার মানুষের মনে থেকে যায়।
কি Adventure.
তোমার কি মনে হচ্ছে ভাবি, কেমন লাগছে?
It's a adventure.
আচ্ছা বসো, সিট, টেক your seat. এইখানটা দেখো একটু বুগিয়াল বুগিয়াল ব্যাপার আছে। বুগিয়াল ব্যাপারটা কি, পাহাড়ের ওপর যখন সমতল কোনো জায়গা আমরা দেখি তাকে বুগিয়াল বলা হয়, মানে মাঠের মতো। হঠাৎ করে আমরা যে দেখছিলাম ঢাল, কিন্তু এখানে এসে ঢাল না, হালকা হালকা করে একটা সিঁড়ির মতো এসেছে। আর এখানে দেখো গাছগুলো, আমাদের ওখানে কচু পাতা যেমন দেখি তেমনই। এখানে ট্রেনটা দাঁড়ালো এই কারণেই, আমাদের ট্রেনটা ব্যাকে যাবে, ট্রেনটা এখন একটু ব্যাকে যাবে, ট্রেন ব্যাকে যাচ্ছে, এই যে ব্যাকে যাচ্ছে দেখো। এই যে আমরা ওই ট্র্যাকটা দিয়ে এলাম, কিন্তু ওইটা দিয়ে, আর সাইডের ট্র্যাকটা দিয়ে ওপরে উঠছি। এখানে একটা পয়েন্ট আছে, ওই অনেকটা দূরে আছে এখান থেকে দেখা, হ্যাঁ ওই ওই যে ওই জায়গাটায় পয়েন্ট আছে, এটা দিয়ে আসলাম আমরা। তো গল্পটা বোঝানোর জন্য এত কিছু বললাম, মানে ওইটা দিয়ে আসলাম, আবার ব্যাকে আবার পিছনে আসলাম, ইঞ্জিন সামনে, এখন ব্যাকে যাচ্ছি। দূর থেকে এই বাড়িগুলোকেই দেখছিলাম, এখন আমরা কাছে চলে এসেছি বাড়িগুলো। সবাই যেন পাহাড়ের গায়ে একটুখানি জায়গা পেলেই শান্তি। যথেষ্ট হাইট আছে এখানটায়, যথেষ্ট হাইট আছে। ট্রেনে ওঠার পরই খাবার অর্ডার করে দিয়েছিলাম, তো এই স্টেশন থেকে সেই খাবার আমাদের দিয়ে দিল, ট্রেনের মধ্যে বসে বসে খেতে পারবো। আর এইদিকে ওরা ফটোশ্যুট করছে। হ্যাঁ চলো, খাবার হয়ে গেছে, ট্রেনে বসে বসে খেতে হবে। হ্যাঁ
আসো।
দুখানা কোচ দিয়েছে, একটা এসি একটা নন এসি।
এটা একটা স্টেশন, আর এই স্টেশন থেকে আমরা আমাদের খাবারটা পেয়ে গেছি যেটা অর্ডার করেছিলাম। এখানে একটা একটা ডিম থালি আছে, আর এই নিচে একটা আছে চিকেন থালি। এই যে চিকেন, আর ডিম থালিতে দিয়েছে একটা পাঁপড়, আর এখানে ওটা চিকেন থালিতে।
আর একটা পাপা।
আর এখানে দিয়েছে সাদা ভাত, সালাদ, একটা স্পুন দিয়েছে, একটা এগ কারি, একটুখানি এখানে আবার পাঁপড় ভাজা, মানে আলুর চিপস ভাজা, এখানে একটা আলুর সবজি আছে। আর এটা দাঁড়াও খুলে দেখা, এটা বোঝা যাচ্ছে না।
আমার মনে হচ্ছে এটা মটর।
চলো বাবানকে খাইয়ে দিই জলদি জলদি।
একটা দারুণ মুহূর্ত, দারুণ জায়গা, যেখানে দুটো toytrain পাশাপাশি। আর এইখানে লাঞ্চ হচ্ছে, মানে যারা ড্রাইভার আছে ট্রেনের, লোকো পাইলট, ইঞ্জিনিয়ার, তারাও লাঞ্চ করছে, আমরাও লাঞ্চ করছি। দারুণ একটা ব্যাপার। স্টেশনটার নাম আচ্ছা তিনধারিয়া। স্টেশনটার নাম হচ্ছে তিনধারিয়া রেলওয়ে স্টেশন। আমাদের পৌঁছাতে মোটামুটি 6টা বাজবে, তবে বাইরে ওয়েদার একটু মেঘলা মেঘলা, আর সূর্যের আলো নেই বললেই চলে।
মেঘলা মেঘ,
সূর্যি মামা এখন ঘুমোতে চলে গেছে।
এই তো ঝর্ণার জায়গা।
তো ফাইনালি আমরা এখন আছি 4100 ফুট উচ্চতার উপরে, আর এই মুহূর্তে আমরা ক্রস করলাম মহানদী রেলওয়ে স্টেশন। পাহাড়ের উপর ছোট্ট একটা স্টেশন
এটার পরেই Kurseong.
মহানদী, আর এরপরে থাকছে Kurseong.
ইয়ে, আমরা তখন ভুলভাল বলেছিলাম,
মানে
তখন
তখন ওই শহরটাকে বলেছিলাম Kurseong.
হ্যাঁ, আমরা ওটা ভেবেছিলাম Kurseong, বাট ওটা Kurseong নয়। এরকম কত Kurseong পাহাড়ে আছে। আমরা এখন Kurseong ঢুকছি, সামনে একটা বড় গেট পড়বে Kurseong এ। তো ফাইনালি আমরা এখন Kurseong এ ঢুকলাম। সামনেই বড় স্টেশন, Kurseong এর স্টেশন পড়বে সামনে। আর এখনো অনেক 30-35 কিলোমিটার বাকি আছে, 30 থেকে 35 কিলোমিটার এখন আমাদের যাত্রাপথ বাকি আছে। তারপরে ফাইনালি পরে যাব আমরা Darjeeling স্টেশন। এই মুহূর্তে আমরা Kurseong রেলওয়ে স্টেশন, পাহাড়ের উপর একটা ছোট্ট স্টেশন, আর এখানে 10 মিনিটের হল্ট আছে, এখানে 10 মিনিট দাঁড়াবে। তো এই হচ্ছে ভিউ।
বাইরে হালকা ঠান্ডা আছে ঠিকই, কিন্তু তেমন ঠান্ডা নেই, তাও আমি জ্যাকেটটা পরে নিয়েছি আজকে। ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, এই ইঞ্জিনটা আমাদের এনজিপি থেকে নিয়ে আসলো। আবারও Kurseong স্টেশনকে টাটা বাই বাই বলে আমাদের toytrain এগিয়ে চলল darjeeling য়ের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা Kurseong রেলওয়ে স্টেশন ক্রস করছি। পাহাড়ের উপর একটা ছোট্ট স্টেশন, সেই পুরানো স্মৃতি বহন করে চলছে। এই যে এখানে ভেতরে ছিল ট্রেনটা, বাইরে এলো, আবার চলে যাচ্ছে। এই হচ্ছে Kurseong সিটি। এখনো অনেক টাইম লাগবে। ট্রেনে করে darjeeling যাওয়ার পথে হালকা একটু বিকালের দিকে সূর্য মামার দেখা মিলল, আর এক ঝলক রোদের সঙ্গে সঙ্গে পাহাড়ের এই রকম ভিউ সত্যি মনে যেন গেঁথে থাকবে। ভীষণ ভালো লাগছে। এখানটা দেখো কেমন গভীর খাদ। আমি darjeeling য়ে গাড়ি করে এসেছি, আর এইবার এই ফার্স্ট আমি ট্রেনে করে আসলাম, টয় ট্রেনে করে। দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। যারা একবার ট্রেনে করে আসবে তারা এই জার্নি কখনো ভুলে যাবে না। আর গাড়ি করে তো নর্মালি আসতেই পারে, গাড়িতে বসলো, গাড়ি হয়তো 4 ঘন্টায় নিয়ে চলে আসবে। এখানে হয়তো একটু টাইম বেশি লাগবে, বাট ভীষণ ভালো, অমায়িক, অসাধারণ একটা জার্নি। ঘড়ির কাঁটায় এখন 5:30 বাজে, আর আমরা Darjeeling হিমালয়ান রেলওয়ে ঘুম। ওয়াও, ঘুম। চলো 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 চলো, একটু বাইরে যাই, বাইরে যাই, চলো। বেশ ঠান্ডা কিন্তু, ভালো ঠান্ডা লাগছে। ঘড়ির কাঁটা এখন 5:30, আর আমরা এখন ghoom railway station. আমার চোখগুলো ফুলে গেছে because আমি একটু ঘুমিয়ে নিয়েছি ট্রেনের মধ্যে, ওই জন্য। তো চলো একটু বাইরেটা ঘুরে দেখি। 5 মিনিট এখানে টাইম আছে, 5 মিনিটের মধ্যে আমাদের একটু ঘুরে নিতে হবে, তারপরে আমাদের আবার ট্রেনে চাপতে হবে। এই হচ্ছে বাতাসিয়া লুপ।
ওই যে বাতাস লোকের সামনে ওখানে এই ইয়ে কি হচ্ছে আর্মি।
খতম,
বাবা সত্যি না ভুলভাল
টাটা বাই বাই বাতাসি আলু।
ফরএভার।
আমার তো খিদে পেয়ে গেছে এবার।
Tasty planet forever.
Finally train ঠিক টাইমে ঢুকিয়ে দিল। 6টা,
ঠিক টাইমে কোথায়? 5:30, আধা ঘন্টা লেট।
আধা ঘন্টা লেট হয়েছে, তাও ঠিক আছে। 5:30টায় টাইম ছিল, 6টায় ঢোকালো। আমি ভাবলাম 7টা হবে, কিন্তু তার আগেই ঢুকিয়ে দিয়েছে। আমরা জাস্ট darjeeling স্টেশন ঢুকছি, আমাদের লাস্ট স্টপ, এইখানে আমরা নেমে যাব।
বাবাজি দেখো, রিয়েল স্টিম ইঞ্জিন,
হ্যাঁ ওই তো ওইদিকে অনেক স্টিম ইঞ্জিন আছে, ওইদিকে অনেক স্টিম ইঞ্জিন আছে, কালকে দেখাবো, কালকে দেখাবো।
রিয়েল রিয়েল যেগুলো চলে সত্যিকার।
হ্যাঁ।
তো আমরা এখন হোটেলে চলে এসেছি। পাপা এখানে, এই তো এখান থেকে সব কিছু দেখা যায়। এখানে মাম্মা। তারপর আমরা ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ঘুমাবো। আবার কালকে দেখা হবে। টাটা।